এবার গরমকে সঙ্গে করে বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বসন্তের মাঝেই ফের শীতের আমেজ নিয়ে এলো প্রকৃতি। কয়েকদিন আগে তাপমাত্রা লাফিয়ে বাড়তে শুরু করলেও হঠাৎ করেই পারদ নেমে গেছে। দিনের বেলায় হালকা গরম থাকলেও সন্ধে নামতেই ঠান্ডা হাওয়া গায়ে লাগছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুই দিন রাজ্যের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম থাকবে। তবে এই শীতল আবহাওয়া বেশি দিন থাকবে না। তিন দিন পরেই তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তীব্র গরম পড়বে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দুই দিন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ পরিষ্কার থাকবে এবং শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিন দিন পর দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়তে শুরু করলেও হোলি পর্যন্ত আবহাওয়া বেশ মনোরম থাকবে। কলকাতা ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভোরবেলা ও রাতের দিকে শীতল ভাব বজায় থাকবে। তবে আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করলেও গরমের অনুভূতি তীব্র হবে। এই খামখেয়ালি আবহাওয়া নিয়ে আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, বসন্তে এমন ওঠানামা স্বাভাবিক, তবে তাপমাত্রার এই ওঠানামা সাধারণ মানুষের জন্য কিছুটা অস্বস্তির কারণ হতে পারে। তাই আবহাওয়ার পূর্বাভাস মেনে চলাই বুদ্ধিমানের কাজ। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে সম্পূর্ণ সপ্তাহ জুড়েই দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। শুধুমাত্র চোদ্দোই মার্চ সিলেট জেলার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এই সপ্তাহে দেশের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। কিছুটা সম্ভাবনা আছে সিলেট জেলা ও এর পার্শ্ববর্তী এলাকায়, সেটাও চোদ্দো তারিখ। সপ্তাহ শুরুতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নামতে পারে। বর্তমানে বৃষ্টিবলয় নিষ্ক্রিয়, মানে এই সপ্তাহে দেশের উপর কোনো বৃষ্টিবলয় আসছে না। পরবর্তী বৃষ্টিবলয়ের সন্ধান পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.